আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে একটা ইনফরমেশন শেয়ার করব, সেটা অনেকেরই জন্য খুবই কাজে লাগবে। সেটা হচ্ছে যে ঢাকা থেকে যারা আরিচা এবং পাটুরিয়া নদী পার হবেন তাদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন। সেটা হচ্ছে যে ঢাকা গাবতলী হেমায়েতপুরের বাম দিয়ে সিঙ্গার ভায়া হয়ে মানিকগঞ্জ হয়ে একটা রাস্তা, বাইপাস রাস্তা হয়েছে। খুবই সুন্দর একটা রাস্তা, সেটা খুবই আকর্ষণীয় একটা রাস্তা। পাশ দুই পাশে দুই পাশে ধানের জমি এবং পাটের জমি, মাঝখান দিয়ে রাস্তা, সুন্দর রাস্তা, দুই পাশ দিয়ে ছোট ছোট নদীও আছে, ছোট ছোট খাল। মনে হচ্ছে যে কোথায় চলে এসেছি আমরা। আমরা খুবই সুন্দর মনোরম পরিবেশে মনোরম পরিবেশ দিয়ে যাচ্ছি। এটা আকর্ষণীয় একটা রাস্তা, যারা কখনোই যান নাই তারা এই সুযোগটা কাজে লাগাতে পারেন। এদিক দিয়ে গেলে কোনো জ্যাম নাই, কোনো সিগন্যাল নাই, কোনো টোল নাই, কিচ্ছু নাই। যারা যারা দেখতেছেন আমার সঙ্গে থাকেন, দেখতে থাকেন এবং অন্যকে দেখার জন্য সহযোগিতা করে দিন। এবং আমার পেজটাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যারা অন্যরা যেন দেখতে পায়, দেখে উপকৃত হবে। এই রাস্তাটা অত্যন্ত সুন্দর রাস্তা, যদিও রাস্তাটার বেশি একটা চওড়া রাস্তা না, কিন্তু রাস্তাটা খুব সুন্দর। গাড়িতে কোনো জার্কিং নাই, কোনো ঝাঁকি নাই। গাড়িতে বসে আপনারা চা কফিও খেতে পারবেন। যদি কেউ মনে করেন যে চা কফি খাবেন, চা কফিও খেতে পারবেন গাড়িতে বসে, কোনো ঝাঁকি নাই গাড়িতে। এত সুন্দর রাস্তা বাংলাদেশের হেমায়েতপুর দিয়ে, হেমায়েতপুর থেকে বামে এবং সিঙ্গার ভায়া হয়ে মানিকগঞ্জ দিয়ে উঠে টিকেছে এই রাস্তাটা। এই রাস্তাটার দূরত্ব সম্ভবত সামনে খেজুর বাগান সেতু, ক্ষেত সেতু, সে সেতুর দৈর্ঘ্য চুয়াত্তর মিটার। সে সেতুটা দেখেন, আপনারা দেখতে থাকেন, সেতুটা সেতুটা খুব সুন্দর সেতু, আমরা পার হচ্ছি। এই সেতুটা এখান থেকে জয় জয়মন্টপ বাস স্ট্যান্ড এক কিলোমিটার, সিঙ্গাইর সিঙ্গাইরে যেতে দুই কিলোমিটার। এবং কিছু কিছু রিসোর্টও আছে এখানে দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি ডানে বাঁয়ে কিছু রিসোর্টও আছে। এখানে হচ্ছে উজালা কোল্ড স্টোরেজ আছে, একটা উজালা কোল্ড স্টোরেজ ডান পাশে। হুম, এখানে খুব সুন্দর রাস্তা। এই রাস্তাটাকে আমরা, আপনারা যারা খুলনা, যশোর, ঝিনাইদহ, মাগুরা, কুষ্টিয়া, রাজবাড়ী, এমনকি পাবনা, নাটোর, এদিক দিয়ে আমরা এই রাস্তাটাকে আমরা যারা ঢাকাগামী, যারা ঢাকা থেকে আসি তারা কাজে লাগাইতে পারি। এমনকি যারা খুলনা, যশোর, ঝিনাইদহ, মাগুরা, কুষ্টিয়া থেকে রাজবাড়ী থেকে ঢাকার দিকে ফিরি, পার্সোনাল গাড়ি যাদের আছে বা যারা বাইক চালান তারা এই রাস্তাটা কাজে লাগাইতে পারেন। এই রাস্তায় কোনো টোল নেই, কিচ্ছু নেই, কোনো যানজট নেই, জাস্ট স্পিডে চালায় চলে যাবো। একশো দশ, আশি, নব্বই কিলোমিটার পার আওয়ারে চলে যাবো আমরা টান দিয়ে।
যানজট মুক্ত রাস্তা, সময়ও কম, খুব সুন্দর। আমরা এখন জয়েন্ট অফ বাজারের কাছে চলে এসেছি। এটাকে নাম বলা হয় জয়েন্ট অফ বাজার। জয়েন্ট অফ বাজার সামনে দেখাচ্ছে সিংগাইর, সোজা সিংগাইর। এখানে বেসিক ব্যাংকও আছে, বেসিক ব্যাংক ডাইনে বেসিক ব্যাংক দেখতেছি আমরা। এটার নাম হচ্ছে জয়েন্ট অফ বাজার, জয়েন্ট অফ বাজার, জয়েন্ট অফ উচ্চ বিদ্যালয় ডান পাশে। তারপরে আমরা সিংগাইর, এখান থেকে মাত্র চার কিলোমিটার সিংগাইর, সিংগাইর মাত্র চার কিলোমিটার। আজকে হেমায়তপুর থেকে দুই কিলো সামনে মেন ঢাকা আরিচা রোডে লালন পাম্পের সামনে একটা দুর্ঘটনা ঘটেছে। সেই দুর্ঘটনাকে আমরা এড়িয়ে যাওয়ার জন্য আমরা এই রাস্তাটা আজকে ইউজ করেছি, ব্যবহার করেছি। কিন্তু যে দেখি যে এত সুন্দর রাস্তা, বাংলাদেশের প্রেক্ষাপটে এটা খুবই একটা সুন্দর রাস্তা, মনে হচ্ছে আমরা দেশের বাইরে কোথাও রিসোর্টে রিসোর্টের দিকে যাচ্ছি বা দেশের বাইরে কোথাও আসছি আমরা এখানে। এই রাস্তা এত সুন্দর, কোনো ঝাঁকি নাই। দুই পাশ দিয়ে ছোট ছোট খাল, পুকুর, নদী নালা এবং কিছু ধানের ধান এবং পেঁপে গাছ, ভুট্টা গাছ এবং কিছু প্রচুর গাছগাছালি গ্রামের ভিতর দিয়ে রাস্তা। এটা সুন্দর একটা রাস্তা। এই রাস্তাটা উঠেছে ঠিক মানিকগঞ্জে যাই ঠেকেছে, হেমায়তপুর থেকে মানিকগঞ্জ বাইপাস। যদি কখনো মেন রাস্তায় কেউ জ্যাম মনে করেন বা ঝামেলা মনে করেন, তাহলে আপনার এই রাস্তাটা কাজে লাগাইতে পারেন। এখান থেকে Aricha only forty six kilometres from here, Aricha forty six kilometre দূরে অনলি। এখানে কিটিং কিটিং চর সেতু, এটাকে বলে কিটিং চর সেতু, কিটিং চর সেতু। আমরা কিটিং চর সেতু পার হয়ে যাচ্ছি। তারপরে হচ্ছে গোবিন্দল বাজার, গোবিন্দল বাজার মানিকগঞ্জ বাস স্ট্যান্ড এখান থেকে বাইশ কিলোমিটার, জাস্ট বাইশ কিলোমিটার মানিকগঞ্জ বাস স্ট্যান্ড। সুন্দর পরিবেশ, সুন্দর রাস্তা, যানজট মুক্ত, ট্রাফিক মুক্ত এই রাস্তা। কিটিং চর বাজার পার হয়ে যাচ্ছি, পার হয়ে গেলাম। এখান থেকে মানিকগঞ্জ জাস্ট বিশ কিলোমিটার দূরে মানিকগঞ্জ বাস স্ট্যান্ড।
তারপরে সামনে পাটুরিয়া, এখান থেকে পাটুরিয়ার দূরত্ব মাত্র পাটুরিয়ার দূরত্ব মাত্র forty forty nine kilometres forty nine kilometres মাত্র। আমরা যাচ্ছি, আমরা যাব যদিও মানিকগঞ্জ থেকে আবার উল্টা দিকে আসতে হবে, আমরা যাবো শ্রীরামপুরে। চলছে চলছে খুব দুর্বার গতিতে, খুব সাবধান। এখানে একটা পেট্রোল পাম্পও দেখা যাচ্ছে, এলপিজি, এলপিজিও আছে, যমুনা এলপিজি, অকটেন, পেট্রোল ও ডিজেল। আপনারা দেখতে থাকুন, শুনতে থাকেন, আরেকজনকে দেখার সুযোগ করে দিয়েন। তারপরে হচ্ছে আরেকটা সেতু পার হব, সেই সেতুটার নাম হচ্ছে আজিমপুর সেতু। আজিমপুর সেতু আপনারা দেখতেছেন, আজিমপুর সেতুর দৈর্ঘ্য একান্ন মিটার। তারপরে আমরা চলে এসেছি এই আজিমপুর সেতু। মানিকগঞ্জ থেকে এখন একুশ কিলো পিছনে আছি আমরা, মানিকগঞ্জ যেতে একুশ কিলোমিটার। ঋষিপাড়া, ঋষিপাড়া তিন কিলোমিটার, ঋষিপাড়া তিন কিলোমিটার এখান থেকে ঋষিপাড়া। সামনে সিংগাইর, এটাই কি সেই রাস্তা কিনা? ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।